আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা আশা করি সবাই ভালো আছেন। ওকে। আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হইতেছে হাঙ্গেরির যেই স্টাইপেন্ডিয়াম আপনার হাঙ্গেরিকাম যে স্কলারশিপটা, এটা নিয়ে কথা বলবো। তো শুরুতেই হচ্ছে একটু একটা বিষয় শেয়ার করি, সেটা হইতেছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমরা শেয়ার করি মূলত যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য। তো ইন্ডিভিজুয়ালি সবাই আসলে আলাদা আলাদা মেসেজ দেন, এত মেসেজের রিপ্লাই আমাদের পক্ষে আসলে বিশেষ করে হচ্ছে আমার একার পক্ষে দেওয়া পসিবল না। যার জন্য আপনাদের সবারই কিছু কিছু প্রশ্ন থাকে যেগুলো হচ্ছে কমেন্টসে করেন, কিন্তু অনেকেই আসলে কমেন্টসে প্রশ্নগুলো করেন না, তো আমাকে পার্সোনালি মেসেজগুলো দিয়ে প্রশ্নগুলো করেন। আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো শেয়ার করি মূলত এগুলো হচ্ছে যারা অ্যাপ্লিকেন্ট, যারা আমাদের পেইড সার্ভিস নিবে শুধু তাদের জন্যই। এখন সবাই মেসেজ দিলে দেখা গেছে সবাইকে রিপ্লাই দেওয়া পসিবল হয় না আমাদের ক্ষেত্রে। তো এটার জন্য ভাবলাম আপনার যেই কমন প্রশ্নগুলো আছে, শুধুমাত্র হাঙ্গেরির যেই গভর্নমেন্ট স্কলারশিপটা আপনার স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ, এটার যেই এই বছরে এটার সার্কুলার হওয়ার পর থেকে অনেক কিছুই চেঞ্জ হয়েছে স্কলারশিপের পলিসি, স্কলারশিপের যে প্রসেসিংগুলা এবং হইতেছে ওদের অনেক কিছু ওরা অ্যাড করছে স্কলারশিপের ভিতরে। তো চিন্তা করলাম যে এই ছোট ছোট প্রশ্নগুলো আছে যাদের অলরেডি আমি সবসময় চেষ্টা করি আপনাদের হোয়াটসঅ্যাপে আপনারা পেইড সার্ভিস নেন বা না নেন আমি ইনফরমেশনগুলো শেয়ার করার। তারপরেও অনেকেই ইগনোর করা হইতেছে, কারণ হচ্ছে এত রিপ্লাই দেওয়া আমাদের পক্ষে পসিবল না। তো যেই ছোট ছোট প্রশ্নগুলো আপনাদের আছে এবং যেই কোশ্চেনগুলো আছে যেগুলো আপনারা অনেক বিষয় নিয়ে কনফিউজড, তো চিন্তা করলাম সেগুলো নোট করে রাখছি এবং সেগুলোর অ্যান্সারগুলো আমি স্টেপ বাই স্টেপ দিতেছি খুব ছোট করে। আচ্ছা, প্রথমে আসি হচ্ছে এনআইডি কার্ড এবং পাসপোর্টের বিষয়। অনেকের পাসপোর্ট করা হয় নাই, তো তারা জিজ্ঞেস করতেছেন যে পাসপোর্ট ছাড়া কি অ্যাপ্লিকেশন করতে পারবো? হ্যাঁ, আপনি আপনার যে ন্যাশনাল আইডি কার্ড আছে, স্মার্ট কার্ড অথবা এনআইডি কার্ড, এটা দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, অপশনস আছে। কিন্তু পরবর্তীতে আপনার পাসপোর্টটা অ্যাড করতে হবে, সেটা 15 জানুয়ারি বা 30 জানুয়ারির ভিতরে। তো তার মানে হচ্ছে আপনি এনআইডি কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারতেছেন, বাট পরবর্তীতে আপনার পাসপোর্টটা আপডেট করতে হবে, যেটা তুরস্কের বুর্সলারি স্কলারশিপে যেমন করা যায়, বার্থ সার্টিফিকেট, এনআইডি কার্ড দিয়ে অ্যাপ্লাই করা যায়, বাট পরবর্তীতে আপনি যখন স্কলারশিপটা পাবেন তখন আপনাকে পাসপোর্টটা আপগ্রেড করতে হবে আপনার পোর্টালে। ওকে, যাই হোক, এরপরে এনআইডি কার্ডের বিষয়টা গেল যে এনআইডি কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন রাইট now. ওকে, এরপরে হচ্ছে আপনার রেফারেন্স লেটার। রেফারেন্স লেটারটা ম্যান্ডেটরি না, একেবারেই না। আপনার ব্যাচেলরে তো নাই, আর আপনি যদি মাস্টার্স বা পিএইচডি ক্যান্ডিডেট হন আপনার তখন রেফারেন্স লেটার আপনি দিতে পারেন, সেটা দিলে ভালো আর কি, ঠিক আছে। আর যদি না থাকে সমস্যা নেই, বাট রেফারেন্স লেটারটা ক্লিয়ার করে দিই, আপনাকে ফিজিক্যাল কোনো ডকুমেন্টস দিতে হবে না, আপনি শুধু প্রফেসরের নাম এবং ইমেল আইডি এই দুইটা অ্যাপ্লিকেশন পোর্টালে দিলেই হবে, বাট এটা ম্যান্ডেটরি না। ওকে, এরপর আসে motivation letter. This is the mandatory documents, এইটা আপনাকে মাস্ট দিতে হবে। এবং আপনি এই মোটিভেশন লেটার নিয়েও অনেকে কনফিউশন আছেন, আমাকে একটা কোশ্চেন মিনিমাম মনে হয় 40 জন জিজ্ঞেস করছেন, যেটা আমি এসওপি আর কি, স্টেটমেন্ট অফ পারপাস বা motivation letter, study plan, letter of intent, সব জিনিসই সেম, একটু ডিফারেন্স আছে কিছু আপনার মানে এক একটা সবকিছুই আসলে কম্বাইন ভাবে সেম, কিন্তু এক একটা টপিক হচ্ছে আলাদা আলাদা। এক একটা ইউনিভার্সিটির পোর্টালে বা অ্যাপ্লিকেশনের পোর্টালে সিস্টেম কিছু ভিন্ন থাকে, যেমন কোশ্চেনের কিছু বিষয়ভিত্তিক কোশ্চেন থাকে। তো যাই হোক, ওই প্রসঙ্গে না যাই। এসওপি বা মোটিভেশন লেটার যেটা, এটা হইতেছে আপনার কোনো পিডিএফ লাগবে না, জাস্ট শুধু লিখবেন ডক ফাইলে অথবা মোবাইলে নোটপ্যাডে লিখবেন, লেখা ওটা কপি করে পেস্ট করে দিবেন। তবে 1500 ওয়ার্ডের বেশি হইতে হবে, 4000 ওয়ার্ডের ভিতরে হইতে হবে, এর কম বেশি হওয়া যাবে না, 1500 থেকে 4000 ওয়ার্ডের ভিতরে। ওকে, এটা অবশ্যই কেউ কপি পেস্ট করেন না কারোটা, নিজে থেকে যতটুকু পারেন লিখবেন। এটা আমাদের যারা অ্যাপ্লিকেন্ট আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা আপনি না লিখতে পারলেও আমাদের যারা অ্যাপ্লিকেন্ট, আমাদের যারা হচ্ছে অ্যাডমিন আছে বা আমি যাদের যাদের দিয়ে অ্যাপ্লিকেশন করাই, আমাদের এক্সপার্ট আপনার স্টুডেন্ট আছে, ওদের দিয়ে আমরা এটা লেখাই আপনাদের জন্যই, যাদের প্রয়োজন হয়। ওকে, তো এসওপি বা স্টেটমেন্ট অফ পারপাস বা মোটিভেশন লেটার যেটা, এটা মাস্ট লাগবে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, সেটা ব্যাচেলর হোক, মাস্টার্স হোক বা পিএইচডি ক্ষেত্রে হোক, এটা লাগবেই। ওকে, এটার কনসেপ্টটা গেল। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, যেটা নর্মাল প্রশ্ন, সেটা হইতেছে যে আমি তো দুইটা ইউনিভার্সিটি সিলেকশন করবো, তো দুইটার জন্য কি আলাদা আলাদা দুইটা মোটিভেশন লেটার লাগবে? আমি সাজেস্ট করি যে যদি আপনার সময় থাকে দুইটা মোটিভেশন লেটার দেন, বাট এখানে এটা নেসেসারি না, ঠিক আছে? আপনার একটা মোটিভেশন লেটার দিলেই হবে। যদি আপনার দুইটা সাবজেক্ট সেম থাকে, আলাদা আলাদা ইউনিভার্সিটি হোক, ডাজন্ট ম্যাটার, বাট সাবজেক্ট যদি দুইটা সেম হয়ে থাকে তাহলে একটা মোটিভেশন লেটার দেন। যদি সাবজেক্ট ডিফারেন্ট হয়ে থাকে তাও আপনি যেটা ফার্স্টে চয়েস দিচ্ছেন ওইটার মোটিভেশন লেটার দেন, এনাফ হয়ে যাবে। কারণ বক্স তো একটাই, বক্স তো দুইটা না, একটাই দিতে পারবেন। কিন্তু আপনি আরেকটা মোটিভেশন লেটার লিখে সেটা একটা পিডিএফ করে পরবর্তীতে আদার্স ফাইলে আপলোড করে দিতে পারেন, বাট এটা নেসেসারি না। আপনার একটা মোটিভেশন লেটার দিলেই হবে, ওইটাই এনাফ, এর থেকে বেশি দেওয়ার দরকার নাই। যদি আপনার দুইটা সাবজেক্ট সেম হয়ে থাকে, ইউনিভার্সিটি ডিফারেন্ট হয়ে থাকে, তাহলে আপনার মোটিভেশন লেটার আপনি দুইটা ইউনিভার্সিটির নাম মেনশন করে দেন। কারণ এটা মূলত হচ্ছে ইউনিভার্সিটি যা দেখবে তার থেকে আগে দেখবে হচ্ছে স্কলারশিপের একটা অথরিটি টিম আছে, ওরা হচ্ছে এটা রিভিউ করে ফার্স্টে। সো মোটিভেশন লেটার এটার ক্ষেত্রে একটা হইলেই এনাফ, বাট এটা ম্যান্ডেটরি। ওকে, এরপরে আসি হচ্ছে আমরা আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস। ওইখানে অ্যাক্টিভিটি একটা অপশনস আছে, সেইখানে এই ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং হচ্ছে আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, যেটা অ্যাক্টিভিটির অপশনস, এই দুইটাও ম্যান্ডেটরি না। আপনার যদি প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডে যদি আপনি এরকম কোনো সোশ্যাল ওয়ার্ক, তারপর হচ্ছে ভলান্টিয়ার অথবা আপনার জব এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনার এগুলা অ্যাড করতে পারেন। তবে হ্যাঁ, এইটা কিন্তু most important for applicant, scholarship applicant. Okay, আপনার যদি এই প্রিভিয়াস এক্সপিরিয়েন্সগুলো থাকে বা আপনার এই নলেজগুলো থাকে বা এইরকম টাইপের কোনো কিছু করে থাকেন, তাহলে ওইগুলো যদি আপনি অ্যাড করতে পারেন, আপনার স্কলারশিপ পাওয়ার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। কারণ এগুলো স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে অনেক কার্যকরী ভূমিকা পালন করে। ওকে, সো আপনাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এবং হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স মানে জব এক্সপিরিয়েন্স, এগুলো যদি থাকে আপনারা অ্যাড করতে পারেন, বাট এটা ম্যান্ডেটরি না। এগুলো থাকলে আপনি অন্যদের থেকে আগে থাকবেন। আশা করি ক্লিয়ার। ওকে, এরপরে আসি হচ্ছে আপনার দুইটা ইমেল আইডি লাগবে, দুইটা ফোন নাম্বার লাগবে। একটা হচ্ছে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য একটা ইমেল দিতে হয়, একটা ফোন নাম্বার দিতে হয়। এটা আগে থেকে রেডি করে রাখবেন। আমি আমাদের মাধ্যমে যারা অ্যাপ্লিকেশন করতেছেন তাদেরকে আমি একটা লিস্ট দিয়ে দিছি, এখানে 2x email, 2x phone number মেনশন করে দিছি। এরপরে সাবজেক্টের কথা আমি একটু আগে মোটিভেশন লেটারের সময় সাবজেক্টটা মেনশন করছি, আবার বলে দিই। দুইটা ইউনিভার্সিটি আপনি চয়েস করতে পারবেন এবং দুইটা সাবজেক্ট চয়েস করতে পারবেন। আপনি আবার চাইলে সেম সাবজেক্ট দুইটা আলাদা আলাদা ইউনিভার্সিটিতে করতে পারবেন, আবার সেম ইউনিভার্সিটিতে সেম দুইটা সাবজেক্ট অথবা আলাদা দুইটা সাবজেক্ট আপনি যেইভাবে ইচ্ছে ওইভাবে করতে পারবেন। এটা নিয়ে কোনো সমস্যা নেই। আশা করি ক্লিয়ার, এই ক্ষেত্রে কোনো কনফিউশন নাই। ওকে, এরপর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। ওকে, এটা একটু মিসকমিউনিকেশন ছিল, আমি মেডিকেল সার্টিফিকেটটা ম্যান্ডেটরি বলছিলাম, বাট এটা ম্যান্ডেটরি না। আপনার মেডিকেল সার্টিফিকেট আপনি স্কলারশিপ পাওয়ার পরে দেন হচ্ছে এটা দিতে পারবেন। এখানে পোর্টালে সুন্দরভাবে লেখা আছে মেডিকেল সার্টিফিকেট আপনি যখন স্কলারশিপটা পাবেন তখন আপনি এটা দিবেন এবং সেটাতে আপনি ইয়েস দিয়ে দিবেন শেষের অপশনটা, তাহলে এটা হয়ে গেল। এরপর আর কিছু দরকার নাই। পুলিশ ক্লিয়ারেন্সটা প্রতি বছর হাঙ্গেরিকাম স্কলারশিপের সার্কুলারে লেখা থাকে, এই বছর নাই, যেহেতু নাই আমাদের এটা প্রয়োজন নাই। ওকে, তবে যারা করে রাখছেন ভালো করছেন, কোনো সমস্যা নাই। পরবর্তীতে এটা লাগবে, আপনি যখন স্কলারশিপ পাবেন, বাইরে পড়াশোনা করতে যাবেন, তখন অবশ্যই আপনার ইমিগ্রেশন পার হওয়ার আগে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আবার বিভিন্ন দেশে কিন্তু অ্যাডমিশনের জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে, তো পুলিশ ক্লিয়ারেন্স থাকাটা সেফ। ওকে, তো আপনি পুলিশ ক্লিয়ারেন্স করে রাখতে পারেন, but this is not a mandatory documents. Okay, police clearance আপাতত অ্যাপ্লিকেশনের জন্য লাগতেছে না। যাদের আছে তারা পরবর্তীতে ব্রুনাই স্কলারশিপ, আজারবাইজান স্কলারশিপ, বিভিন্ন স্কলারশিপের কিন্তু সার্কুলার পুলিশ ক্লিয়ারেন্স থাকে। তো হাঙ্গেরিটা থাকতো, কিন্তু এবার মেনশন করে নাই, মেনশন করে নাই আমরা দিব না, সমস্যা নাই। তো পুলিশ ক্লিয়ারেন্স আপাতত লাগতেছে না। ওকে, 7 মিনিট ভিডিও হয়ে গেছে অলরেডি, আমি শর্টে শেষ করি। আইএলটিএস এর জন্য আপনি যদি ইংলিশ থটে পড়তে চান হাঙ্গেরিতে গিয়ে, তাহলে অবশ্যই মাস্ট আপনার আইএলটিএস লাগবে। এবং সার্কুলারে মেনশন করা আছে, বাংলাদেশ সচিবালয়ের যে সার্কুলার ওইখানে মেনশন করা আছে আইএলটিএস যাদের থাকবে তারা হচ্ছে আপনার সিলেকশনের ক্ষেত্রে তারা প্রায়োরিটি বেশি পাবে, তাদেরকে এগিয়ে রাখা হবে। তবে হ্যাঁ, আপনি যদি হাঙ্গেরির ল্যাঙ্গুয়েজে পড়তে চান, দেখেন গত বছর পর্যন্ত কিন্তু হাঙ্গেরির ল্যাঙ্গুয়েজে পড়ার এরকম কোনো অপশনসই ছিল না, প্রিপারেটরি ইয়ার্সের কোর্সের কোনো অপশন ছিল না। এখন অনেকেই এটা নিয়ে কনফিউশন, এইটাতে করলে কি আমি স্কলারশিপ পাবো? বা অপশনস যেহেতু দিছে আপনার কোটা থাকবে, আপনি যদি অ্যাপ্লাই করেন আপনি পাইতেও পারেন, যদি আপনার রিজিকে থাকে, আল্লাহ যদি দিয়ে দেয়, ঠিক আছে। যদি না করেন সেটা আপনার ব্যাপার। বাট এখানে যেহেতু অপশনস আছে, ইউনিভার্সিটি অ্যালাউ করতেছে, স্কলারশিপ অথরিটি অ্যালাউ করতেছে, বাংলাদেশ সচিবালয়ের পোর্টালে যে দুইটা পোর্টালে অ্যাপ্লাই করতে হয়, একটা হচ্ছে হাঙ্গেরিকাম স্কলারশিপ পোর্টাল আর একটা হইতেছে বাংলাদেশ সচিবালয়ের পোর্টাল। সচিবালয়ের পোর্টালে কিন্তু প্রিপারেটরি কোর্স এটা অপশনসই আছে। তো যেহেতু অপশনস আছে তারা অবশ্যই এটা সিলেকশন করবে। যাদের আইএলটিএস আছে তাদের ইংলিশ থটের জন্য করবে। আপনি হাঙ্গেরির ভাষা শিখে হাঙ্গেরির ভাষায় পড়তে চান, অবশ্যই আপনি এই প্রিপারেটরি কোর্সে যাদের আইএলটিএস নাই, মূলত আইএলটিএস জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও দেওয়ার প্ল্যান নাই বা আপনি দিবেনও না আইএলটিএস, তাদের জন্য প্রিপারেটরি কোর্স, আপনি প্রিপারেটরি কোর্স সিলেকশন করবেন। সবার একটা কমন প্রশ্ন যে প্রিপারেটরি কোর্স মানে ল্যাঙ্গুয়েজ কোর্স এক বছরের পরে কি আমাকে পাঠিয়ে দিবে? না, পাঠিয়ে দিবে না। আর সেনজেনে যারা ঢুকে তারা জীবনও কোনোদিন জোর করে না পাঠাইলে বাংলাদেশে আসে না, এটা আপনারা সবাই জানেন। তো আপনি এক বছর নর্মাল কথা বলি, সেটা হইতেছে এক বছর প্রিপারেটরি ইয়ার কোর্স করে দেন হচ্ছে আপনি রেগুলার যে ব্যাচেলর স্কলারশিপ ওইটাতে পড়তে পারবেন। ব্যাচেলর শেষ হলে আপনি মাস্টার্সও স্কলারশিপ পড়তে পারবেন। এইটা আজকে চেইন রিয়াকশনের মতো, আপনি একটার পর একটা করতে পারবেন, এটা সব দেশের স্কলারশিপেই। তবে কিছু প্রসিডিওর মেনটেন করতে হয়, যেমন সিজিপিএ থাকে, অ্যাপ্লিকেশনের প্রসেস থাকে, ইউনিভার্সিটির সাথে কনভারসেশনের ব্যাপার থাকে, যাই হোক, ওগুলো পরবর্তী কথা। তো এখানে মেইন কথা হচ্ছে প্রিপারেটরি ইয়ার্স কোর্স যেটা, এটা করে আপনি ব্যাচেলর করতে পারবেন স্কলারশিপে, কোনো সমস্যা নেই। ওকে, এরপরে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা তো ক্লিয়ার করলাম। আচ্ছা, যাদের আইএলটিএস নাই বাট ল্যাঙ্গুয়েজ প্রিপারেটরি কোর্সও করতে চাইতেছেন না, তাদেরকে আমি সাজেস্ট করি হচ্ছে history department, social work, sociology, এইসব নর্মাল যে টাইপের সাবজেক্টগুলো আছে আপনার এইগুলাতে অ্যাপ্লাই করেন। এগুলাতে আপনার ওদের B2 একবারে লোয়ার লেভেলের প্রফিসিয়েন্সি ওরা অনেক সময় চায়। আবার অনেক সময় দেখা গেছে আপনার কোনো প্রফিসিয়েন্সি চায় না। আপনার ইন্টারভিউ, আপনি যদি বাংলাদেশ সচিবালয়ের আন্ডারে নমিনেশন পান এবং হাঙ্গেরির স্কলারশিপের ওইখান থেকে যদি আপনার ইন্টারভিউ নেয়, নমিনেশন পাইলেই তো আপনার ইন্টারভিউ নেবে, এটা স্বাভাবিক। ইন্টারভিউ নেওয়ার সময় যদি দেখে আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারতেছেন, তখন আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ওরা চাইবে না এই নর্মাল সাবজেক্টগুলোতে। বাট ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিগুলো, ভালো ভালো ফ্যাকাল্টিগুলোতে আপনার B2 লেভেলের অবশ্যই মাস্ট আপনার আইএলটিএস লাগবে যদি ইংলিশ থটে পড়েন। আর ল্যাঙ্গুয়েজ প্রিপারেটরি কোর্স করলে তো আপনার আর কোনো প্রফিসিয়েন্সি লাগতেছে না। ওকে, ক্লিয়ার আশা করি। ওকে, এরপরে হচ্ছে এডিট অপশন। আপনি অ্যাপ্লিকেশনটা 15 জানুয়ারির আগ পর্যন্ত 100 বার এডিট করতে পারবেন, 100 বার সাবমিট করতে পারবেন, আবার 100 বার এডিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা বাংলাদেশ এডুকেশন মিনিস্ট্রির পোর্টালও, ইভেন হাঙ্গেরিকাম স্কলারশিপের পোর্টালেও এডিট করতে পারবেন। আশা করি ক্লিয়ার। আচ্ছা, অ্যাপ্লাই করতে হবে দুইটা জায়গায়, এটা আগে মেনশন করছি। এরপরে জমা দিতে পারবেন হচ্ছে আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন 15 জানুয়ারির আগের দিন রাত 12টা পর্যন্ত, এবং 15 জানুয়ারির দিনের বেলা জমা দিতে পারবেন, এরপর থেকে আর জমা দিতে পারবেন না। সচিবালয়ে, আমাদের মাধ্যমে সচিবালয়ে জমা দিতে পারবেন, অ্যাপ্লিকেশন করতে পারবেন, এবং কস্টিংটা আমি সবাইকে মেনশন করে দিয়েছি অলরেডি। ওকে, এরপরে হইতেছে আপনার, আচ্ছা, কস্টিং এর ব্যাপারে অনেকে প্রশ্ন করেন যে আপনাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করলে যে কস্টিংটা, এরপরে কি আর কোনো খরচ আছে? না, এরপর আর কোনো খরচ নাই, শুধু অ্যাপ্লিকেশন ফি পে আর এবং জমা দেওয়ার যে খরচটা, এটা ছাড়া পরবর্তীতে আপনি স্কলারশিপ যদি পেয়ে যান আর কোনো খরচ নাই। আপনার ইভেন আপনার যে এয়ার টিকিট সেটা হইতেছে আপনি কাইটা যাবেন অথবা ইউনিভার্সিটি আপনাকে এয়ার টিকিট কাইটা দিবে, আর যদি নিজে কাইটা যান তাহলে ইউনিভার্সিটিতে গেলে ওরা এটা রিফান্ড করে দিবে, আপনাকে ফেরত দিয়ে দিবে, সমস্যা নাই। আর অ্যাপ্লিকেশনের যে প্রসেসিং এর যে ভিসা অ্যাপ্লিকেশনের যে প্রসেসগুলো, এখানে যে কস্টিংগুলো, সেটাও ইউনিভার্সিটিতে গেলে ওরা ব্যাক দিয়ে দেয়। সো আপনার স্কলারশিপ পাওয়ার পরে বিন্দু একটা পয়সা পর্যন্ত খরচ হবে না, সম্পূর্ণ হচ্ছে হাঙ্গেরির যে স্কলারশিপের অথরিটি ওরা হচ্ছে আপনাকে প্রোভাইড করবে, ইউনিভার্সিটি ওদের ইউনিভার্সিটি থ্রুতে প্রোভাইড করা হবে। ওকে, এরপরে হচ্ছে পার্শিয়াল স্কলারশিপের ব্যাপারটা আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি যদি স্কলারশিপ না পান, এখানে লাস্ট একটা অপশন আছে যে আপনি কি সেলফ ফান্ডিং এ পড়তে যেতে চান, ওইটা যদি আপনি সিলেকশন করেন পরবর্তীতে ওরা আপনার সাথে আবার কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে, আপনার ইন্টারভিউ নিবে অথবা নিবে না, আপনাকে একটা পার্শিয়াল স্কলারশিপ দিবে, অথবা পার্শিয়াল স্কলারশিপ ছাড়াই আপনাকে বলবে যে তুমি সেলফ ফান্ডিং এ যদি পড়তে আসতে চাও তাহলে তোমাকে আমরা কন্ডিশনাল অফার লেটার দিলাম, তুমি টিউশন ফি পেমেন্ট করো, এরপর আনকন্ডিশনাল অফার লেটার দিবে, দেন আপনি ভিসা অ্যাপ্লাই করে চলে যেতে পারবেন। ওকে, এখন সেলফ ফান্ডিং এর ভিসার রেশিও নিয়ে একটু কথা আছে, সেটা অন্য বিষয়, অ্যাপ্লিকেন্ট বেশি, রিজেকশনও থাকে বেশি, যাক ওইটা অন্য বিষয়, ওইগুলো নিয়ে কথা না বললাম। আশা করি আমি খুব শর্টের ভিতরে আপনার হাঙ্গেরিকাম স্কলারশিপের যে প্রশ্নগুলা এবং যে অ্যান্সারগুলা, আপনার যে কনফিউশনগুলো আছে সেগুলো আমি ক্লিয়ার করে দিতে পারছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।